মহালয়ার দিন মায়ের হাতে মায়ের দান একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের দক্ষিণ রায়পল্লীর মহিলা দ্বারা পরিচালিত আমরা কজন ক্লাব। এই দিন এই অনুষ্ঠানে প্রায় একশো আশি জন মানুষকে দুর্গাপূজা উপলক্ষে নতুন বস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন নস্কর সহ সমাজে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রত্যেক বিশিষ্ট ব্যক্তিবর্গকে দুর্গা ঠাকুরের মূর্তির মেমেন্টো ও উত্তরীয় দিয়ে আমরা কজনের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয়। সেই সঙ্গে এই অনুষ্ঠানে দু একজন সাংবাদিককেও উত্তরীয় ও মেমেন্টো দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে একটি শিশুকন্যা ঋত্বিকার জটিল রোগে আক্রান্ত হওয়ায় তার মাকে মহিলা দ্বারা পরিচালিত আমরা কজন সদস্যরা সবাই মিলে নগদ অর্থ সাহায্য করে। তবে আমরা কজনের পরিচালনায় এই অনুষ্ঠান চতুর্থ বছরে পদার্পণ করলো এবছরে। এই অনুষ্ঠানে অর্থ সাহায্য ও বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা শুধু নয়, এইখানে এই দিন একটি ড্যান্স গ্রুপের নৃত্য কলাকুশলীরা নৃত্য পরিবেশন করে। মহালয়ার দিনকে দক্ষিণ রায় পল্লীতে এই অনুষ্ঠান হওয়াতে এলাকাবাসী খুবই খুশি। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এলাকার পৌরপিতা স্বপন নস্কর তার বক্তব্য কি বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়।
পল্লী এক নম্বর ওয়ার্ডে যে আমরা কজন, এরা সব সময় দুস্থদের সঙ্গেই রয়েছেন। এর আগেও অনেক প্রোগ্রাম করেছেন, আপনারা সবাই জানেন। তো এই মহালয়ার পুণ্যলগ্নে আজকে এই যে অনুষ্ঠানটি করেছে, অনেক ব্যস্ততার মধ্যেও আমি এলাম না, আমার নিজের একটা পুজো রয়েছে রেল মাঠে, ওখান থেকে অনেক বেলায় আমি এসেছি বাড়িতে। যাই হোক, আপনারা এসছেন সবাই, এই আমরা কজন ক্লাবকে সবাই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আগামী দিনগুলোতে। তাহলে এরা অনেক বড় বড় প্রোগ্রাম করছে এবং দুস্থদের পাশে দাঁড়িয়েছে।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভাণ্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, stole,
shirt, ওড়না। সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।